আসসালামু আলাইকুম, welcome to daily life diaries. আজকে আমরা ফ্রেন্ডসরা মিলে প্ল্যান করে চলে গেছিলাম Khulna university, যার বর্তমান নাম শহীদ মীর মুগ্ধ তরণ। প্রথমে ঢুকে এই শ্যাওলা ভরা পুকুরটা দেখে একটা কথাই মাথায় আসলো, সুন্দরবনে যেতে চান কিন্তু আমার মতো টাকা নেই, তাহলে Khulna university চলে আসুন। এটা ছিল একবার মেইন এন্ট্রেন্স। আসলে গাছগাছালি, চারপাশের পরিবেশ দিয়ে এমন এভাবে পরিবেশটা ক্রিয়েট করা হয়েছে যে মনে হচ্ছিল যে আসলে না সুন্দরবনের কোনো একটা অংশে প্রবেশ করছি। তো প্রথমে ঢুকেই শহীদ মিনার দেখলাম। চারপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল, বাতাস চারিদিকে, আর যেহেতু ওই দিন একটু বৃষ্টি ছিল, তার সাথে আবার রোদও ছিল, তো মোট কথা পরিবেশটা অসাধারণ ছিল। অ্যাথেস্টিক ছবি তুলতে হবে, এই জন্য ফুল তো নিতে হবে, তাই ফুল নিয়ে নিলাম। কেউ জরিমানা কইরেন না। শহীদ মিনারে অবশ্যই জুতা খুলে উঠবেন, আমাদের মতো যদি জুতা না খুলে ওঠেন পরে বিপাকে পড়তে হবে। যাই হোক, আকাশ, চারপাশের পরিবেশ খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। ছবিটা মাশাআল্লাহ খুব ভালো আসছে। এরপর হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আচার্য জগদীশ চন্দ্র বসু একাডেমির সামনে। আর এই হলো সেই অনলাইন জোড়া খ্যাত ইউনিভার্সিটির লেক। লেকটা আসলে খুব সুন্দর ছিল এবং এই লেক দেখেই ঘুরতে আসে আর কি। আমাদের কাজ হচ্ছে মানুষকে জ্বালাতন করা। এই কুকুরটা মনে হয় ইউনিভার্সিটি সবার আদর খেতে খেতে এরকম। যাই হোক, আমাদের কপালটা খুবই খারাপ ছিল যে একটা পদ্ম ফুটন্ত ছিল না। ফ্রেন্ডসরা মিলে ঘুরতে আসছি, তো ফ্রেন্ডসরা মিলে একটা ভিডিও বানাবো না সেটা তো হয় না। তো এই তো আমি আর আমার ফ্রেন্ড। তো এবার হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আরও সামনে। এই কেওড়া গাছগুলো দেখে আসলেই মনে হচ্ছিল যে সুন্দরবনের কোনো একটা অংশে আসছি আর কি। এখানে কয়েকটা ছবি তুলছিলাম। ছবি দেখে আসলেই মনে হচ্ছিল যে সুন্দরবন এরকম। এটা ছিল ইউনিভার্সিটির ভিতরের একটা মন্দির। এটা কৃষি ডিপার্টমেন্টের নির্মাণাধীন একটা স্পেস। এখানে মেবি ওরা মাছ চাষের কোনো একটা ব্যবস্থা করবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে গাছের গায়ে টেমপ্লেট আকারে গাছের নাম, ফ্যামিলি এইসব কিছু ডিটেলস দেওয়া ছিল, যেটা আসলে যারা বোটানি নিয়ে পড়ে তাদের জন্য খুবই হেল্পফুল এবং আমার জন্য, কারণ গাছের নাম আমি একেবারেই জানি না, খুব ইয়ে না। এরপর গ্রিন হাউসের ভেতর সুন্দর দুইটা ক্যাকটাস ছিল।
আমি জুম করে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। বৃষ্টি আসার কারণে জগদীশ চন্দ্র বসু একাডেমির ভিতরে গিয়ে এই টেমপ্লেটগুলো দেখতে পেলাম। আসলে এগুলো ভালো ছিল। এরপরে ওর বাহিরে এত ফুল, এত নানান রঙের ফুল যে দেখতেই ভালো লাগে, পরিবেশটা মুখর হয়ে ওঠে। তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম ক্যাফেটেরিয়ার দিকে, যেহেতু অনেক সকালে আসছি। যে ক্যাফেটেরিয়ার এই অংশটা আমার খুব ভালো লাগছে, ডিজাইনিংটা খুবই ভালো ছিল এবং ওদের খাবারটাও ভালো। ক্যাফেটেরিয়ার এই হচ্ছে এন্ট্রেন্স, ভেতরের দিকটা। তো পিৎজা, সিঙ্গারা এগুলো খেয়ে আমরা আবার ভিডিও করতে চলে গেলাম।
পড়ন্ত বিকেলে সূর্যের আলোয় খেলা করা পাখির দল আর গাছের অন্তরালে লুকিয়ে থাকা সূর্যের আলোয় পুলকিত হয়ে ফুটে থাকা পদ্মটি আমার হৃদয়কে করেছে বিমোহিত। আসলেই।
অবশেষে সৌভাগ্যের দেখা দিয়ে কয়েকটা পদ্ম ফুটন্ত পেলাম, যেটা দেখতে আসলে অসাধারণ ছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে ক্যাফেটেরিয়া থেকে বের হলাম। বের হয়ে আবার লেবুর পিনিক আর আইসক্রিম ট্রাই করেছিলাম, যেটা আসলে খুবই খুবই ভালো ছিল। আর এটা হচ্ছে খুবই স্মরণীয় একটা স্ট্যাচু, যেটা আমাদের মুক্তিযুদ্ধ সংগ্রামকে মনে করিয়ে দেয়। তো এই তো দেখাবো অন্য কোনো ব্লগে, সবাই ফলো দিয়ে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।